না, রেডি।
ব্যাচ নাম তো নাম তো লেখাই আছে।
হ্যাঁ, কি আপনার আমরা এসেছি প্রেমনাথ দুবে, যিনি একজন প্রাণ পুরুষ এই বজরং পরিষদ, যে পরিষদ শতবর্ষ অতিক্রান্ত করে যেভাবে সাগর মেলায় সার্ভিস দিয়ে আসছে, এখনো দিচ্ছে, এবং সেটা কম নয়, একশো আট বছর অতিক্রান্ত হয়ে গেল এই বজরং পরিষদের ইয়ে। তখন সাগর মেলায় কিছু ছিল না, সেই সময় হাল ধরেছিলেন এরাই, এই বজরং পরিষদ। তার একজন প্রাণ পুরুষ আমরা প্রেমনাথ দুবে, আমার দীর্ঘ চল্লিশ বছরের পরিচিত এবং ভীষণ কাজের মানুষ, সমাজ সংস্কারক এবং সবসময় কাজেই ডুবে থাকেন, কোনো পাওয়ার উদ্দেশ্যে নয়, দেওয়ার উদ্দেশ্যে। আমরা জানবো এবছরের প্রস্তুতি বজরং পরিষদের কি আছে।
আমরা বিশেষ করে আমরা একটাই কাজ করি, এই সাগর মেলা পর্যন্ত লটেট, নামখানা, কচুবেড়িয়া, সাগর মেলা লস্ট অ্যান্ড ফাউন্ড করি। আমাদের একটা একটাই ডিউটি আছে, লস্ট অ্যান্ড ফাউন্ড। অ্যান্ড এই লস্ট অ্যান্ড ফাউন্ড মধ্যে যা লস্ট থাকে, ওদের খাওয়া, থাকা, ওনাকে কম্বল দেওয়া, মানে ওনার কাছে কিছু নেই। যদি আপনি একটা মানুষকে দেখবেন, যদি সাগর চান করে যখন ফিরোচ্ছে, তো উনি অ্যাকচুয়ালি কিছু ওনার কাছে নেই, গায়ের একটা কাপড় নেই, চলে আসছে।
হুম, আপনি বলে যান।
মর্নিংটা আপনি একটু মর্নিংয়ের সিন, বিভৎস সিনটা দেখবেন, চলে এসছে। ওদেরকে আমরা কাপড়, খাওয়া, থাকার সবাই ব্যবস্থা আমার কাছে আছে। এর মধ্যে কোনো অতিশয়োক্তি নেই। আর দেখুন,
এবং যার কোনো কাউন্টিং নেই, কত যাচ্ছে না যাচ্ছে কোনো হিসেব নেই।
ওর হিসাব নেই, কত আসছে কত যাচ্ছে, আমি ওটাও হিসাব করতে চাইছি না।
হ্যাঁ,
আমি এখানে কাজ করতে জন্য এসেছি, সেবা করতে জন্য এসেছি, ওটা করে ফেরত চলে যাও।
চিন্তা করে দেখুন কতটা উদারতা থাকলে তবে কথা বলতে পারেন। যার আমার যতটুকু আছে আমি সব দিয়ে যাবো। সে হর্ষবর্ধন, যার আমার মনে হচ্ছে পুরোনো দিনের কথা মনে পড়ছে, যে সব কিছু দিয়ে করে দিয়ে আমরা যাবো না, দান করতে এসেছি, আমরা দান করে যাবো। দান নয়, সেবা করতে আমরা। সে দান কে করবে? ভগবান না দিলে কে দান করবে? সবই তার ইয়ে। দুবেজি, আর একটু বলুন, এবারের প্রস্তুতি তো আপনাদের কি মহাকুম্ভের থাকার জন্য কি কম না বেশি? একই প্রস্তুতি রয়েছে?
দেখুন, মহাকুম্ভ এফেক্ট তো করেইছে, মানে বিশেষ করে আমি শুনছি কি এখানে লোক চলে এসছে, এখান থেকে কুম্ভ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
পরন্তু বিশেষ করে একটা কথা বলি কি এইবার এফেক্ট হয়েছে,
হয়েছে। তাহলে এবারেতে যে মোটামুটি লোক সংখ্যার ওপর একটু চাপ আসবে বলে মনে হচ্ছে নাকি? তীর্থযাত্রীর সংখ্যার ওপর আসবে।
আসবে।
এবং আপনার কি অনুমান যে এবছর গঙ্গাসাগর মেলায় এই মকর সংক্রান্তির স্নান যেটা আজ থেকে শুরু হয়েছে, এই মকর সংক্রান্তির স্নান কাল পর্যন্ত থাকবে? হ্যাঁ, এই সারাদিনই ধরছি, আজ সারাদিন কাল সারাদিনই ধরছি, যদিও সকাল ছটা আটান্ন থেকে পরের দিন সকাল আট ছটা আটান্ন পর্যন্ত। কিন্তু আপনার কি মনে হয় মকর সংক্রান্তি স্নান কত মানুষ স্নান করবে এই দুদিনের স্নান? কারণ আমরা এক তারিখ থেকে যদি কাউন্টিং করি, বছরের প্রথম থেকে আর বছরের শেষ পর্যন্ত, ওটা তো মকর সংক্রান্তির স্নান নয়, মকর সংক্রান্তির স্নান স্পেশালি এই দুদিন, তাহলে দুদিনের স্নানটা কত হবে বলুন?
এই ধর এই দুদিন স্নান বলি, দেখুন গভর্নমেন্ট, এই তো জেনারেলি গভর্নমেন্ট ব্যাপার আছে, আমরা তো শুধু অনুমান করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না আপনার মানে বহুত এক্সপিরিয়েন্সের
দেখুন পঞ্চাশ লাখ ষাট লাখ মানুষ হতে পারে,
হতে পারে, তার বেশি হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে না।
अब ওর মধ্যে মনে হচ্ছে না, কেন কুম্ভ যদি না থাকে তো নিশ্চয়ই হয়ে যাবে, নিশ্চয়ই।
হ্যাঁ, হয়েছে।
কিন্তু কুম্ভ নেই না, কুম্ভ আছে, আর বড় কুম্ভ আছে, ছোট কুম্ভ নেই, বড় কুম্ভ আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় মহাকুম্ভ। হ্যাঁ, একশো চুয়াল্লিশ বছর বাদে যে কুম্ভ, মহাকুম্ভ
যে তো সেজন্য একটু এফেক্ট তো দেবেই,
দেবী, মানে বাইরে থেকে যারা আসছেন সেই সংখ্যাটা কমে যায়।
কমে যাবে লোক। আমি শুনছি মানে এখান থেকে যাবে, মানে লোক বলছে কি আসছি এখান থেকে কুম্ভ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে একটা চার পাঁচখানা লস্ট এসেছে, ও টিকিট ছিল, মানে এখান থেকে কুম্ভ, তো এরকম আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
লেকিন এফেক্ট দেবে নিশ্চয়ই,
দেবে। সুতরাং পঞ্চাশ ষাট লাখ পর্যন্ত হয়ে যাবে।
হয়ে যাবে।